ভাই এটা কি ভাই?
ডাবল কলস ভাই, দেখার মতো, সম্পূর্ণ হাতে কাজ।
ডাবল কলসের একটা কত সুন্দর মানে রাজকীয় খাট পেয়েছেন দর্শক আপনি কাঠের। আচ্ছা
দুই সাইডে দুইটা পাল্লা থাকবে, মাঝখানে তিনটা ডোয়ার থাকবে।
খুবই সুন্দর। এই যে একটা কত সুন্দর একটা ছবি, চার পাল্লা একটা ছবি দেখতেছি ভাই, জালিকাটা ভাই।
জি, জালিকাটা মডেল। এটা ভাই একটা আস্ত ঘর খাড়া করা দিয়ে দিছি,
আরে ভাই কনকে আমি তো দেখতেছি একটা আস্ত ঘর খেলা রয়েছে ভাই, একটা রাজকীয় মডেলের খাট।
এটা একটা রাজকীয় মডেল ভাই। জি
এটা হেড সাইড আর লেগ সাইড কিন্তু একবারে সেম টু সেম থাকবে।
জি ভাই, এই হইলো হেড কাটিং।
ফোম কাটিং, আচ্ছা সেগুনের মডেল, সেগুন, এটা আকাশমণি কাঠের কিন্তু।
জি ভাই, সেগুনের মডেল, কিন্তু দেখতে সেগুনের মতন, সেগুন না, আকাশমণি মনে করেন।
আসসালামু আলাইকুম দর্শক, চলে আসলাম আরেকটি নতুন ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে। আজকে দেখাবো আমরা ঘর সাজানোর জন্য আপনার কি কি লাগবে, মানে ঘর সাজানোর জন্য খাট থেকে শুরু করে শোকেস, আলমারি, ড্রেসিং টেবিল, ডাইনিং টেবিল, যাবতীয় ঘরে যা যা প্রয়োজন। আজকে চলে আসছে আমরা অনলাইন জগতের ট্রাস্টেড একটা শপে, সেটা হলো বিসমিল্লাহ ফার্নিচারে। তো আজকে আমার সাথে ভিডিওতে সাহায্য করবে মনির ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, কি অবস্থা, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো।
ও ওকে, তাহলে আজকে আমরা নাকি মানে ঘর সাজানোর জন্য যাবতীয় যা লাগে সব লেগেই পাচ্ছি আপনার এই দোকানে।
জি ভাই, বিসমিল্লাহ ফার্নিচার মানে আপনি ঘর সাজানোর সম্পূর্ণ আইটেম আছে।
আচ্ছা ওকে, তাহলে আমরা কোনটা দিয়ে আজকে শুরু করতেছি ভাই?
জি আজকে আমি শুরু করব ভাই একটা মানে সিম্পলের ভিতর ড্রেসিং টেবিল।
ওকে, সিম্পলের মধ্যে ড্রেসিং টেবিল দেখবো আমরা।
জি
ওকে আচ্ছা, কোনটা দিয়ে শুরু করছি তাহলে আমরা?
জি ভাই, কানিস মডেল, ছোট্টর ভিতরে একটা আপুদের ক্রাশ।
আপুদের ক্রাশ, কি মডেল এটা?
জি জি, এটা হলো আপনার কানিস মডেল, লতা কানিস মডেল।
কানিস মডেল। ওকে, এটা লতা কানিস মডেল। দেখেন দর্শক কত সুন্দর, নিচে ড্রয়ার থাকবে।
নিচে স্লাইডিং গ্লাস থাকবে এবং ড্রয়ারও থাকবে।
আচ্ছা, এটার দাম কত পড়তেছে তাহলে?
জি, মাত্র এগারো হাজার টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
মাত্র এগারো হাজার টাকা। ওকে আচ্ছা, এটা মাত্র তেরো হাজার পাঁচশো সারা বাংলাদেশ।
মাত্র তেরো হাজার পাঁচশো, সারা বাংলাদেশ Delivery charge free.
ওকে আচ্ছা, এই এখান থেকে মাত্র এগারো হাজার টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
জি মাত্র এগারো হাজার। জি ভাই, এই পাশে এখন দেখাবো ডবল কলস, তিন ইঞ্চি মোটার ভিতরে কাজ করে।
ভাই তিন ইঞ্চি মোটের মধ্যে ডবল কলসের একটা রাজকীয় খাট।
জি
ওকে, এই খাটটার প্রাইস কত থাকতেছে ভাই?
মাত্র তেত্রিশ হাজার টাকা, ছয় ফিট সাত ফিট।
এটা কয় ফিট বাই কয় ফিট? ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স।
জি ভাই, দুই ইঞ্চি মোটা, ছয় ফিট সাত ফিট, আকাশমণি কাঠ, মাত্র বাইশ হাজার, বাইশ হাজার, বাইশ হাজার।
ওকে, তারপরে এই একটা দেখতেছি ভাই, দুই ইঞ্চি মোট, কত করতেছে এটা? ওকে, এটা বাইশ হাজার, এটা বাইশ হাজার টাকায়।
জি ভাই,
ওকে ভাই রে ভাই, এটা কি ভাই?
ডাবল কলস ভাই, দেখার মতো, সম্পূর্ণ হাতে কাজ।
ডাবল কলসের একটা কত সুন্দর মানে রাজকীয় খাট পেয়েছেন দর্শক আপনারা। আচ্ছা, এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা ছয় ফিট সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিটের প্রাইস কত থাকতেছে?
জি প্রাইস থাকবে তেত্রিশ হাজার টাকা, ডিসকাউন্ট প্রাইস।
তেত্রিশ হাজার টাকা Discount price. ওকে, এটা লাভ মডেল, এটা দাম কত থাকতেছে ভাই?
জি লাভ মডেল, এটা থাকবে তেত্রিশ হাজার টাকা।
তেত্রিশ হাজার টাকা।
জি
দর্শক এখানে জায়গা মানে জায়গার কারণে আমরা একটু মানে দেখাইতে পারতেছি, আপনারা চাইলে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ভাইয়ের সাথে অর্ডার কনফার্ম করতে পারেন, আরো অনেক ছবি স্ক্রিনশট দিতে পারবে।
জি ভাই,
এটা কি ভাই?
এটা একটা রাজকীয় মডেল ভাই।
একটা রাজকীয় মডেলের খাট।
জি
এটা হেড সাইড আর লেগ সাইড কিন্তু একবারে সেম টু সেম থাকবে।
জি ভাই, এই হইলো হেড সাইড, এই পাশে রাখা আছে।
আমি একটু এই যে একটু লেগ সাইডটা দেখা দিচ্ছি দর্শক আপনাদের দেখেন, এই যে এটা হলো লেগ সাইডটা আর কি।
জি
আচ্ছা মনে হয় তাহলে এত সুন্দর একটা রাজকীয় খাট, এটা প্রাইস কত থাকতেছে ভাই?
এটা পূর্বের মূল্য ছিল চল্লিশ হাজার টাকা, বর্তমান তেত্রিশ হাজার টাকা।
পূর্বের মূল্য ছিল চল্লিশ হাজার টাকা, এখনকার মূল্য মাত্র তেত্রিশ হাজার টাকা। এটা ছয় ফিট বাই সাত ফিট সাইজের, এই তো?
জি ভাই, ছয় ফিট সাত ফিট।
ওকে, তারপর কোন দেখতেছি ভাই?
জি, তারপরে দেখাবো ভাই সেম বক্সের কিছু খাট আছে, সেম বক্স দেখে আমরা চলে যাব সুকেস, ওয়ার্ডরোব, ড্রেসিং টেবিলে।
ওকে, আচ্ছা সেমি বক্সের খাট কিছু তেরো গোলাপের মাত্র উনিশ হাজার টাকায়।
তেরো গোলাপ মাত্র উনিশ হাজার টাকা, মাত্র উনিশ হাজার লাভ এই।
ওকে, লাভ মডেল আর কি।
জি ভাই,
আচ্ছা, এই একটা এই একটা লাভ মডেলের, এটা পড়বে উনিশ হাজার টাকা মাত্র।
জি উনিশ হাজার ফোম কাটিং দিলেন।
সারা বাংলাদেশ কিন্তু ডেলিভারি চার্জ একদম ফ্রি পেয়ে যাচ্ছেন আপনারা।
জি ভাই, এটা ফুল বক্স সূর্যমুখী মডেল মাত্র তেইশ হাজার, তেইশ হাজার।
ওকে, এই একটা খাট দেখতেছি ভাই, এটাও ফুল বক্স সূর্যমুখী মডেল মাত্র তেইশ হাজার। এই একটা মাত্র তেইশ হাজার।
লাভ মডেল মাত্র তেইশ হাজার, তেইশ হাজার।
ওকে, একটা তেইশ হাজার টাকা মাত্র।
জি ভাই,
ওকে, তারপর কোনো দেখতেছি ভাই
জি ভাই, এটা ফোম কাটিং।
ফোম কাটিং। আচ্ছা, সেগুনের মডেল, সেগুন, এটা আকাশমণি কাঠের কিন্তু।
জি ভাই, সেগুনের মডেল, কিন্তু দেখতে সেগুনের মতন, সেগুন না, আকাশমণি কাঠ।
ওকে, দাম কত থাকতেছে?
মাত্র উনিশ হাজার টাকা।
মাত্র উনিশ হাজার। আচ্ছা, এই একটা খাট দেখতেছি ভাই, পাঁচ কলস।
পাঁচ কলস মাত্র উনিশ হাজার, মাত্র উনিশ হাজার।
দেখেন দর্শক, পাঁচ কলসে মাত্র উনিশ হাজার টাকা, মাত্র উনিশ হাজার টাকা, এটা উনিশ হাজার টাকা।
পিছনে লাভ মডেল আছে, ওটা উনিশ হাজার।
ওকে, ঠিক আছে।
জি ভাই, আপেল মডেল
তারপর কোনো দেখতেছি ভাই আপেল মডেল উনিশ হাজার টাকা।
উনিশ হাজার,
ওকে, উনিশ হাজার টাকা।
উনিশ হাজার, উনিশ হাজার।
আচ্ছা, এক কত সুন্দর খাট, এটাও কিন্তু উনিশ হাজার টাকা পড়তেছে।
সূর্যমুখী মডেল উনিশ হাজার।
এগুলো সব কিন্তু সেমি বক্সের। কত সুন্দর একটা ছবি, চার পাল্লা একটা ছবি দেখতেছি ভাই, জালিকাটা মডেলের।
জি, জালিকাটা মডেল,
এটা এটা প্রাইস কত থাকতেছে ভাই?
এটার প্রাইস পড়বে মাত্র চব্বিশ হাজার টাকা।
এটা কিন্তু সাথে কিন্তু দুটো কিন্তু ডয়ার আছে, দুটো পাল্লা আছে, দুটো ডয়ার আছে।
জি জি ভাই,
ওকে, যার দরকার অবশ্যই স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে নাম্বার আছে, ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন। ওকে, এটা কি ভাই?
এটা ভাই একটা আস্ত ঘর খাড়া করা দিয়ে দিছি,
আরে ভাই কোন কি, আমি তো দেখতেছি একটা আস্ত ঘর খেলা রয়েছে ভাই। আচ্ছা, দোতলা ঘর সেটা আবার।
দোতলা ঘর, হ্যাঁ, একতলা দুইতলা, হ্যাঁ, আকাশমণি কাঠের, মাত্র চব্বিশ হাজার টাকা, সাথে হোম ডেলিভারি ফ্রি।
আচ্ছা, একতলা দুতলা, রাইট। আচ্ছা, দেখি আকাশমণি কাঠের ভাই শোকেস, খুবই চমৎকার। এটা প্রাইস কত থাকতেছে ভাই? সারা বাংলাদেশ খাটে গেল।
জি, সারা বাংলা।
ওকে, তারপরে
জি ভাই, এখন সেগুন কাঠের মাল দেখাবো। এখন এইটাতে শুরু করে যা দেখাবো সম্পূর্ণ সেগুনে থাকবে।
আচ্ছা, এটা হলো সেগুন কাঠের সেমি বক্স, মাত্র তিরিশ হাজার টাকা।
সেমি বক্স মাত্র তিরিশ হাজার টাকা, হোম ডেলিভারি ফ্রি, মাত্র একত্রিশ হাজার টাকা, home delivery free.
ও ফ্রি। আচ্ছা, মাত্র একত্রিশ হাজার টাকা, Home delivery free. আচ্ছা, ড্রেসিং টেবিল মাত্র তেইশ হাজার।
ড্রেসিং টেবিল মাত্র তেইশ হাজার, আইস মডেল, ড্রিম মডেল চার পাল্লার শোকেস।
ওরে আচ্ছা, জি মডেল চার পাল্লা শোকেস, এটা কত থাকতেছে?
জি, ড্রিম মডেল চার পাল্লার শোকেস মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা,
ফুল বক্সের একটা সূর্যমুখী ফুল বক্স খাট, জি মাত্র পাঁচচল্লিশ হাজার।
খাট ফুল বক্স খাট। আচ্ছা, ফুল বক্স খাটের দাম কত থাকতেছে? মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। সুন্দর একটা ফুল বক্স খাট,
জি ভাই, একটা ডাইনিং টেবিল দেখার মতো Victoria dining table.
Victoria dining table, কত সুন্দর।
জি ভাই,
এটা কিন্তু সম্পূর্ণ সেগুন কাঠের, এটা পায়াগুলোর কাছে কত সুন্দর করে ডিজাইন করা হয়েছে। দেখুন, এটা যেরকম মানে চেয়ারের মধ্যে ডিজাইন করা হয়েছে, এটা কিন্তু নিচেও খুবই সুন্দর ডিজাইন করা আছে দেখেন।
জি ভাই,
ওকে,
কুরবানি কুরবানি দিব, গরুর গোশ আরামসে খাইবো, এই পেটে প্রেসার পড়বো না, আরামসে বইবো।
একদম। আচ্ছা, এটা এটা কত টেম্পার গ্লাস দেওয়া আছে?
এ ten milli temper glass,
Ten milli temper glass আছে। ওকে, আচ্ছা ঠিক আছে। তাহলে এত সুন্দর একটা ডাইনিং টেবিল প্রাইস কত থাকতেছে ভাই
পূর্বের দাম ছিল পঞ্চান্ন হাজার ভাই,
এখন বর্তমান দাম ভাই?
বর্তমান মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা।
মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। এত সুন্দর কিন্তু একটা আপনারা ডাইনিং টেবিল পেয়ে যাচ্ছেন দর্শক। এটা কি ভাই এত সুন্দর একটা শোকেস দেখতেছি এখানে ভাই,
জি ভাই, চার পাল্লা সেগুন কাঠের সোফা, দুই সাইডে দুইটা পাল্লা থাকবে, মাঝখানে তিনটা ডোয়ার থাকবে।
চার পাল্লা সেগুন কাঠের। আচ্ছা খুবই সুন্দর। এটা সেগুন কাঠের কত দাম লাগতেছে এটা?
জি, লতা মডেল মাত্র পঁয়ত্রিশ হাজার।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। ওকে, এই দেখো কত সুন্দর একটা ওয়ার্ডরোব, মাত্র তেইশ হাজার টাকা।
জি, একটা ওয়ার্ডরোব মাত্র তেইশ হাজার, আলমিরা
এগুলো কিন্তু সম্পূর্ণ সেগুন কাঠের দেখাইতেছে আপনারা, ঠিক আছে? যার সেগুন কাঠের দরকার বা আকাশমণি কাঠের দরকার, ভাইয়াদের সাথে কিন্তু আপনার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে কি ওনারা আপনাদেরকে ডিটেল বুঝিয়ে আপনার প্রোডাক্টের বাসায় পৌঁছতে পারে সেই ব্যবস্থা করে দিবে। ওকে, তারপরে এটা মাত্র আটশো দুই পায়ে একটা আলমিরা।
মাত্র আঠাইশ হাজার। জি ভাই, লাভ মডেল, ভালোবাসার আরেক নাম লাভ মডেল,
ওকে, আচ্ছা এই একটা সেগুন কাঠের আলমিরা দেখতেছি, লাভ মডেল। আচ্ছা মাত্র মাত্র ত্রিশ হাজার।
মাত্র তিরিশ হাজার।
আপনারা কিন্তু চারটি প্রোডাক্ট একসাথে কিনলে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটি মোড়া পেয়ে যাচ্ছেন।
জি ভাই,
ওকে, তারপরে এই পাশে একটা ড্রেসিং টেবিল দেখতেছি ভাই,
জি ভাই, ড্রেসিং টেবিল।
ড্রেসিং টেবিলে খুবই চমৎকার, এটা কিন্তু ভেতরে অনেক জায়গা আছে কিন্তু, ঠিক আছে?
জি ভাই, যে নিচেও একটা ড্রয়ার আছে,
এই দেখেন নিচে একটা ড্রয়ার আছে, সাইডে কিন্তু একটা পাল্লা আছে, উপরে আরেকটা ড্রয়ার আছে।
মাত্র সতেরো হাজার,
মাত্র সতেরো হাজার টাকার সম্পূর্ণ সেগুন কাঠের। ওকে, মাত্র সতেরো হাজার টাকা লাভ মডেলে দেখেন খুবই চমৎকার।
মাত্র সতেরো হাজার লাভ মডেল। জি ভাই, আজকের মতো ভাই এই জায়গায় ভিডিওটা শেষ করুন।
তো ওকে, অনেক কিন্তু আছে দেখেন আপনার যার যেটা পছন্দ দর্শক, মানে এত কিছু কিন্তু আমরা ভিডিওতে দেখানো যায় না, আমরা চেষ্টা করি তারপর অনেক কিছু ভিডিওতে কভার করার জন্য।
জি
তো যার যেটা পছন্দ অবশ্যই আপনারা মানে স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন। ভাই আপনার ঠিকানা একটু বলে দিবেন।
জি, আবারও আপনাদেরকে ঠিকানাটা বলে দিতেছি। বিসমিল্লাহ ফার্নিচার যে জায়গা আছে, জায়গাটার নাম হলো ঢাকা কেরানীগঞ্জ কুবা মসজিদ।
ওকে, আচ্ছা,
মোহাম্মদপুর দিয়ে আসলে অতি সহজ, মানে ঢাকা থেকে যারা আসবে মোহাম্মদপুর চার রাস্তা হয়ে আসলেই আমার দোকান।
ওকে, এছাড়া আপনারা কিন্তু চাইলে ভাইয়াদের সাথে ডাইরেক্ট ফোনে আপনারা কন্ট্যাক্ট করে ওনাদের সাথে আসতে পারেন এখানে আর কি। ওকে, আজকের মতো ভিডিওটা বড় করবো না, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।